ফাইনালি বরবাদের শুটিং কমপ্লিট হয়ে গেল মুম্বাইতে। তো হয়ে গেছে আমি সফর। তো মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি বরবাদ, তো এই সিনেমাটা আসতে যাচ্ছে ঈদ উল ফিতরে। তো এই সিনেমাটার মুম্বাইতে যেগুলো শ্যুট ছিল এইট্টি পার্সেন্ট শ্যুট মুম্বাইতেই ছিল। মুম্বাইতে অনেক বড় একটা সেট বানানো হয়েছিল। তো মুম্বাইতে অনেক দিন ধরে শুটিং চলতেছে। মাঝখানে শাকিব খানের একটা আলাদা লুক আনার জন্য ভাই অনেকটাই ওয়েট করা হয়েছিল বরবাদের শুটিংয়ের জন্য। তো একটা রিয়েলিস্টিক দেওয়ার জন্য ভাই বরবাদের শুটিং ভাই অনেকটা লেট করে হয়েছে, নয় বরবাদের শুটিং ভাই আরও আগেই হয়ে গেত। তো এখানে মেগাস্টার শাকিব খান অনেকটাই ওয়েট করলেন এবং কি বিপিএল এ বিজি ছিলেন, তার এই খাল্লা নিয়ে কিছু বিজি ছিলেন। তো ওইখান থেকে এখন ফাইনালি বরবাদের শুটিংয়ে চলে আসলেন। বরবাদের শুটিংয়ে চলে আসার পরে ভাই বরবাদের শুটিং মুম্বাইতে ভাই ক্লিয়ার করে মেগাস্টার শাকিব খান ফাইনালি বাংলাদেশে চলে গেলেন, বাংলাদেশের শুট যেটুকু বাকি ছিল ওইটুকু করার জন্য। এই অনেক ফাইট সিকোয়েন্স করছেন, অনেক বড় বড় সেট সাজিয়ে সাজিয়ে ভাই ফাইট সিকোয়েন্স করা হয়েছে। গানের শুটিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং কি বাংলাদেশে যেটুকু আছে ওইটুকু বাংলাদেশে শুটিং করবে এবং এখানে যেটুকু কমপ্লিট হয়ে গেছে সিনেমাটা মুম্বাইতে, তো ওইগুলো ভাই পোস্ট প্রোডাকশনে চলে গেছে। তো পোস্ট প্রোডাকশন ভাই মুম্বাইতেই হচ্ছে। তো মুম্বাইতে অনেক বড় একটা ভিএফএক্স কোম্পানি আছে, তো ওই ভিএফএক্স কোম্পানিতে ভাই এখন বরবাদের ভিএফএক্স করানো হয়েছে, সিজিআই করানো হচ্ছে। তো বরবাদের গ্রিন স্ক্রিনে যেগুলো শ্যুট করা হয়েছে ওগুলো ভাই ওখান থেকে ভিএফএক্স করানো হবে। তো এখন ওইগুলোর কাজ করছে। এখন বাংলাদেশে যেটুকু শ্যুট হবে তো ওই শ্যুটটুকু এনে ভাই এখানে একটা জোড়া নিয়ে পুরো সিনেমাটা বানানো হবে। তো পুরো সিনেমাটা যখন বানানো হবে তখন একবার চেক করে ভাই ভিএফএক্স আবারও করবে বা কোনো হানে ভুল থাকলে আবারও শুদ্ধ করবে। তো ওভারঅল ইন্ডিয়ার যেটুকু শুটিং ছিল ওটুকু কমপ্লিট হয়ে গেলো এবং ইন্ডিয়ায় যেটুকু এডিটিং, তো এডিটিং এখনও বরবাদে চলতেছে। তো এখন বাংলাদেশের শুটিং ভাই আরম্ভ হয়ে গেছে আজকে থেকে। তো আমরা একটা পিকচার দেখতে পেলাম, তো সেইখানে দেখতে পেলাম যে মেহেদী হাসান হৃদয় নিজে ফ্রেমের সামনে খাড়িয়ে রয়েছে ডিওপির সামনে। তো ওইখানে আমরা মেহেদী হাসান হৃদয়কে দেখতে পেলাম। তো ওইখানে একটা খোলা মাঠ দেখা গেল। তো ওইখানে মনে হয় শাকিব খান একটা রোমান্টিক গান হতে পারে বা যে কোনো একটা গান বা যে কোনো একটা সিনের শুটিং হইতাছে আজকে বাংলাদেশে। তো বরবাদের শুটিং ভাই ধোঁয়াধার চলতেছে। তো ফেব্রুয়ারিতে তোমরা জানো যে ফেব্রুয়ারির ফার্স্ট বা সেকেন্ড উইকে তাণ্ডবের কোনো টিজার আসবে বা তাণ্ডবের কোনো অ্যানাউন্সমেন্ট আসবে। তো সেই জন্য ভাই এখন বরবাদের ফার্স্ট ফার্স্ট শুটিং চলতেছে। শুটিং নিয়ে ভাই আমি অনেকটা এক্সাইটেড, যখন শুটিং শেষ হবে তখন ভাই আরও একটা লোক আমরা দেখতে পারি কি জানি বরবাদের চোদ্দ ফেব্রুয়ারিতে। তো চোদ্দ ফেব্রুয়ারিতে যদি বরবাদ নিয়ে কিছু আসে তাহলে ভাই অনেকটাই সারপ্রাইজ হবে, কারণ চোদ্দ ফেব্রুয়ারি হলো ভালোবাসা দিবস। সেই উপলক্ষে যদি কিছু আসে তাহলে বরবাদের জন্য আরও বুস্ট পেয়ে যাবে। ঈদে সিনেমাটা আসে তাহলে ফের চোদ্দোই ফেব্রুয়ারি ভাই কিছু না কিছু বরবাদের জন্য দিতেই হবে। তো এখন বরবাদের জন্য আমরা অনেকটাই এক্সাইটেড। বরবাদ অনেক বাজেটের একটা সিনেমা হতে যাচ্ছে। ওভারঅল বরবাদ নিয়ে আমি অনেকটাই আশাবাদী, অনেকটাই এক্সাইটেড। বরবাদের সেকেন্ড লুক কি হতে যাচ্ছে সেটা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ তোমরা কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye. Wait wait wait, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই, ফাইনালি তোমরা তিনশো সাবস্ক্রাইবার করে দিছো। তো আরও প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।